আর আপনারা নারী নেতৃত্ব কায়েম করতে করতে এমন অবস্থায় গেছেন এখন তো শুনতেছি একশো আসন মহিলাদেরকে সংরক্ষিত দিতে হবে কত মিয়া দেশ স্বাধীন হচ্ছে তিপ্পান্ন বছর সাতাইশ বছরই আপনারা নারী নেতৃত্বে ছিলেন কিন্তু নারী নারীর ক্ষমতায় করতে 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 এখন গেছে কই বাংলাদেশে দেখা যায় চেয়ারম্যান মেম্বারিতে মহিলারা দাঁড়াচ্ছে যেখানে নাম গোপন করার কথা হ্যাঁ ওখানে কি করে মহিলাদের পোস্টার বের হয় বিশাল পোস্টার লিপস্টিক এটা কি হইল না কথা বলেন এটা কি মহিলার কাজ ইউনিয়ন পরিষদে যাওয়া মহিলার কাজ আরে ভাই মহিলাদের কাজ আছে বিশ্ববিদ্যালয়ে প্রফেসর বানান বিমান চালাতে বসায় দেন বোর খাপড়ায় সমস্যা নেই যুদ্ধের ময়দানে আহতদের সেবা করতে পারেন মহিলাদেরকে সম্মানজনক কাজ দিবেন চেয়ারম্যান মেম্বারের কাজ হচ্ছে রাত বারোটা একটা দুইটা বাজে এগুলো কি মহিলা পারবে কথা বলেন আমি পত্রিকায় দেখছিলাম বলতে লজ্জা তাও না বলে পারতেছি কুমিল্লায় এক মহিলা দাঁড়িয়েছে মেম্বারি রাত বারোটায় ফিরার পথে ইরি খেতে সঙ্গী সাথী যুবকরা তো সর্বনাশ মানুষের কথা পাশের আগে বাস এটা মহিলার কাজ না এই কাজগুলো মহিলাদের আপনারা একটা কথা পড়ছিলেন না স্কুলে বনেরা বনে সুন্দর শিশুরা মাতৃ ক্রে পড়ছেন একটা লাইন আমি যোগ করতে চাই বনেরা বনেসুন্দর, সুন্দর শিশুরা মাতৃ সতি সতী সাদী নারীরা স্বামীর আল্লাহ তালা মহিলাদের নামটাও গোপন করতে চাইছে অথবা মহিলাদের কুলঙ্গ করে নারী ক্ষমতার নামে পথে ঘাটে বের করে দেওয়া এটা নারীদের সম্মান বাড়ায় না নষ্ট করে আল্লাহ পাক বলেন ইউসুফ যে ঘরে ছিল সেই ঘরের মেয়েটি তার প্রতি আসক্ত হলো তাকে তো হাই তালা সাত কামরার ভিতরে সব দরজা তালা দিয়া মিশরের সবচেয়ে সুন্দরী মেয়েটি হাজরত ইউসুফের বয়স চল্লিশ হয় নাই পোশাক খুলে বলতেছে আসো হাই তালাক সুরিয়ানি ভাষা আল্লাহ এটা আরবিতে কোরআনে নিয়েছেন অর্থাৎ তাল আমার কাছে আস মুজাহাদা কি জিনিস নিয়ে শিখো কোরআন থেকে আর মকসিম কিভাবে হতে হবে হাজার ইউসুপ বললেন আহসান তিনি বললেন জুলাই তোমার এই কুপ্রস্তাদ থেকে আমি মহানর কাছে তানহাচ্চা আরি আমার মণিবামাকে সুন্দর বসবাসের ব্যবস্থা করে দিয়েছেন ইন্নাহু উলাফ রহু জালেমরা কখনো সফলতা লাভ করতে পারে না ইসুল্লাসলাম বাটসম্যান কেমন প্রশ্ন আসে না কথা বলেন বয়েস্ট চম্লিশ হয় নাই মিশনের সবচেয়ে সুন্দরী মেয়েটি উন্মুক্ত বসনে তাকে ডাকতেছে আসো সাত কামরার ভিতরে সাত দরজায় তালা কেউ দেখবে না ইউসুবালাইসাল্লাম বাচ্ছেন কার ভয়তে লড়াই করছেন কিসের সাথে সাথে এটা বুঝা হাতা এটা কি ইউসুবা আলাইহিসাল্লাম বাঁচতে পারতেন না জুলাইখার খপ্পরে পড়ে যেতেন কেন বাঁচলেন আল্লা বলে দিলেন ওয়ালা কদ হামা وهم بها لولا أن رأى برهان ربي كذلك لنصرف عنه السوء والفحشاء إنه من عبادنا المخلصين أي إنه من عبادنا المحسنين আল্লাহ রাব্বুল আলমিন বলেন ইউসুফের সাথে মনের ভাষণা পূরণ করার চূড়ান্ত ইচ্ছা জুলাইখা করেই ফেললো পক্ষান্তরে ইউসুফ অনেকটা রাজি হয়ে গিয়েছিল সে জুলাইখার প্রস্তাব মেনে সে কুকাজে লিপ্ত হয়ে যেত যদি না সে তার রবের পক্ষ থেকে নিদর্শন না দেখত তাহলে মহসিনকে কে বাঁচান জনবল তবে কে বাঁচান কি নিদর্শন দেখলেন তফসির তাবারিতে তিনটা মত পাওয়া যায় হাজরত ইউসুফ তিনি যখন অনেকটাই দুর্বল হয়ে গেলেন জুলাইখার প্রস্তাবে সামনের দিকে তাকায় দেখেন জুলাইখা পাথরের তৈরি মূর্তির চেহারাটা ঢেকে দিছে ইউসুফ জিজ্ঞেস করলেন জুলাইখা পাথরের মূর্তির চেহারা কেন ঢাকলা ইউসুফকে জুলাই খা জবাব দিল আমি এখানে খোদা মনে করে ইবাদত করি তার সামনে খারাপ কাজ করার শোভা পায় না চোখটা ডেকে দিলাম হাজর ইউসুফ তোমার কল্পিত হাতে বানানো খোদার চোখ ঢাকা যায় কিন্তু আমার আল্লাহ আলমের চোখ ঢাকার কোনো ব্যবস্থা নাই দ্বিতীয় মত পাওয়া যায় হাজর ইউসুফ ছিলেন মিশরে তার বাবা ইয়াকুব ছিলেন কেনা কোথায় ইউসুফ ছিলেন মিশরে আর বাবা ইয়াকুব ছিলেন বাবা জানে না ইউসুফ কই বাবা জানে না এটা জানতেন না তিনি তো কানতে কানতে অন্ধ হয়ে গেছে হঠাৎ করে ইউসুফ নবী দেখলেন তার বাবা ইয়াকুব দাঁড়ায় আছেন জিব্বায় কামরিয়া আত্মর জনিয়ান বলতে বলতেছেন জলে কার কো প্রস্তাবে রাজি হয়স না ভয় অন্তরে লালন করে কেসনের মধ্যে আল্লাহু আকবার তরিকত এটাকে বলা হয় ইসতিমদাদে রুহানি কি বলা হয় ইসতিমদাদে রূহানি আল্লাহ বনি ইসরাইলের ক্ষমতা দিয়েছিলেন আধ্যাত্মিকভাবে সাহায্য রূহানি সাহায্য আর আল্লাহ তার হাবিব মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লামের হুমতের আউলিয়া একরামকে ক্ষমতা দান করছেন স্তান দাদাদে রুহানি শোভা আল্লাহ এটা ভিন্ন আলোচনা ওই দিকে যাচ্ছি না আমি আমার সাবজেক্ট এটা পুরা করতে হবে তৃতীয় মত হাজার কিসুর দেখবেন শূন্যে ভেসে উঠেছে লাত রাবু জেনা জেনার কাছেও না তিনটাগতের যেকোনো একটা নেওয়া যায় হাজরত ইউসুফ ইউ টার্ন নিয়ে পিছনের দিকে একটা দৌড় দিলেন এখন বাইরে তো দরজা সব কি চাবি কার কাছে ইউসুফের কাছে দরজা কয়টা অনেকগুলো তা সিরিয়াস যে সাতটা আল্লাহ আল্লাহ তাআলা বহু বচন ব্যবহার করেন ওয়া গাল্লাকাতিল বাবা আল্লাহ বলেন না গাল্লাকাতি ওয়া গাল্লাকাতিল আবওয়াবা অসংখ্য দরজায় সে কি করছে তালা লাগায় দিছে পয়গম্বর ইউসুফ ইউটার্ন নিয়ে দিলেন দৌড় সামনের দরজার তালায় হাত দিলেন তালা খুলে গেল এভাবে প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ সাতটা দরজা পার হয়ে গেলেন পেছনে জুলাই খাওয়া দৌড়াতে লাগলো জুলাই খা জুব্বা ধরে টান দিল পিছন দিক দিয়ে জুব্বা ছিঁড়ে গেল আল্লাহ পাক বলেন কমিশ হুমিন দুবুরিউ আলফায়া ইসুফ দৌড় দিল পিছনে জুলাই খাও দৌড় দিল জুলাই খা পিছন দিক দিয়া ধর্ম তার যুব্বা পিছন দিক থেকে ছিন্ন হয়ে গেল দুজনই বের হয়ে দেখেন দরজার সামনে জুলাইখার স্বামী মিশরের অর্থমন্ত্রী আজিজ মিশর দাঁড়ায় আছে ধরা খাইছে কে জুলাই কে ধরা খাইছে মহিলাদের চেনা চুরি অভ্যাস সুর পাল্টাই তো দেরি জোলেখা দেখছে যে মহাবিপদ আমার এই কুলো গেল ওই কুলো গেল এরকম বিপদে এক সময় প্রবাসীর স্ত্রীরা পরে মহিলা আছে হ্যাঁ মা বোনরা খাটলে আবার সমস্যা ঠিক আছে প্রবাসী ছেলেরা বিদেশ যায় রক্ত পানি করা ঘামের পয়সা পাঠায় দেশে তো স্ত্রী টাকা দিয়া দেখা যায় এক ছেলের সাথে বন্ধুত্ব করে মোজ মাস্তি করে সব মেয়েদের বলছি না কিছু মেয়ে এর জন্য আবার ছেলের দোষ আছে তোমার বিবাহিতা স্ত্রী থাকবে হয় তোমার মার কাছে নয় তার মায়ের কাছে এটার যদি কাজপুর ফ্ল্যাট ভাড়া দেয় আর বিদেশ থেকে পাঠাইছে আইফোন অ্যাপলের আড়াই লাখ টাকা ফেসবুক ওপেন তো মহিলার সাথে তো সব টান দশটা লেগেই থাকবে আবার টাকা পাঠায় বিদেশ থেকে মায়ের অ্যাকাউন্টে না বাবের অ্যাকাউন্টে না বউয়ের অ্যাকাউন্টে দশ বছর পর এসে দেখে ব্যাংকের অ্যাকাউন্টও খালি ঘরের বিছানাও খায় চালাক মেয়েরা যখন ট্যান পায় তখন আবার সুল পাল্টা এখন বুঝেন না বলে দেখে যে এই কুলো গেছে ওই কুলো গেছে তখন বলে ওই তো আমার প্রেমিকটা ওটা ধর্মের ভাই বানিয়েছে এগুলো আছে শরীয়তে কথা বলেন আছে নাই ধর্মের ভাই বলে কিছু নাই ধর্মের ভাই বানাই তো যত কুকাজ করে মা বোনদেরকে বলবো স্বামীর প্রতি যত্নশীল হতে হবে ছেলেটি হার বাংলা পরিশ্রম করে বিদেশ থেকে টাকা পাঠায় ওই একটা টাকাও না যায় তোমার খরচ করা যায় না প্রতিটি টাকা হিসাব রাখা তোমার উপর বাজি স্বামীর বুলেট মিস হতে পারে স্বামীর বদা কখনো মিস হতে পারে না যে মেয়েরা স্বামীদের সাথে প্রতারণা করে আমি দেখেছি এদের জীবন বরবাদ হয়ে যায় এরা জীবনে সুখ করতে জোলায় খা দেখলো আমার এই এইগুলো যায় তখন সুর পাল্টায় বলছে সুর পাল্টায় সে কি বলতে লাগলো জুলাই খাই বাদ গরম হয়ে গেছে সুর পাল্টায় বললো এটা বন্ধ করো ডিস্টার্ব হয় আমার কি বললো শুনতে চ্যান অল অ্যাট ম্যা জ্যা জ্যা উম আউ ইল্লা আই নস জানা আউ আযাবুন আলী আজিজে মেসে আদর করে ছেলেটারে তুমি আমার বাড়িতে দিয়েছো যে লোকটা তোমার স্ত্রীর সাথে খারাপ কাজে ইচ্ছে করে তার কি শাস্তি হওয়ার উচিত তোমার ঘরে থেকে তার তো হয় জেলখানায় দাও দরকার নতুবা কঠিন কোন শাস্তি দাও দরকার ঠিক সুর ফেলছে হাজতি সুব বললেন ক্বালাহি আরা ওয়া দবনি আন nafsi ওয়া শাহিদ শাহিদুম মিন আহলিহা ইন কানা ক্বমিসুহু ক্বদ্দামিন সেই ঘরে ছোট একটা বাচ্চা ছিল সাইমাশের কম ছিল তার বয়স জবান ফুটে না হযরত ইউসুফের ইজ্জত রক্ষায় আল্লাহ ওই বাচ্চাটার জবান খুলে দিলেন বাচ্চাটা সাক্ষ্য দিয়ে বললা अजी জামেস যদি দেখো ইউসুফের জুব্বাটা সামনের দিক দেয়া ছিন্ন হয়েছে তাহলে খা শক্তবাদী ইউসুফ মিথ্যাবাদী ওয়া ইন ক্যানা কামীসুহু কুদ্দামিন দুবুরিন বাহু বা মিনা আর যদি দেখো ইউসুফের যুগ্বাটা কিসব্যা ছিঁড়ছে তাহলে জলাই খা মিথ্যাবাদী ইউসুফ সত্যবাদী শুরু হয়ে গেল পল্লাশি কণ্ডিত ছিঁড়ছে সাম্যে না পিসে সে সে বলেন ফালাম্মা রঙ আকমিসাহু কুদ্দমিং দোন্দ হইম কলাকি না হু ইন করে দেখা গেল ইউসুফের যুব্বা ছেড়ছে কিশোর দিক থেকে ধরা খেলো কে জোলায় খা এবার আজ মিসির বললেন এসব তোমাদের চক্রান্ত তোমাদের মেয়ে জাতিদের চক্রান্ত অত্যন্ত মারাত্মক সব যুগের মেয়েদের মহিলাদের চক্রান্ত খুব খারাপ হয় ঠিক না আমি আর সেদিক যাচ্ছি না আপনারা বুঝতে পারতেছেন আমি কি বলতে চাচ্ছি রাত হয়ে গেছে সব সময়ের মহিলারা ক্রিটিক্যাল মাইন্ডের হয় কি হয় মারাত্মক হয় বুঝতে পারছেন এবার আজিজি মিসির বুঝে গেলেন কে অপরাধী আজিজ মিসির বললেন ইউসুফ আনহা গাওয়াস্তাগফিরি লিযাম্বিক বিট ইন্নাকে কুন্তে মিনাল খাতিইন ইউসুফ তুমি নির্দোষ নিষ্পাপ তুমি তার দিক থেকে দৃষ্টি সরাও জলায়খা তুমি পাপী তুমি অপরাধী তুমি মহা রবের কাছে ক্ষমা চাও তাহলে ভাইরা আমরা দেখতে পেলাম যদি কোনো ব্যক্তি মুজাহাদার মাধ্যমে চূড়ান্ত স্তর লাভ করে সে হয়ে যায় মহসিন বান্দা যখন মহসিন হয়ে যায় আল্লাহ সে বান্দাকে জান্নাতে যাবার জন্য যতটুকু সাহায্য করার দরকার করেন আর জাহান নামের সব কাজ থেকে আল্লাহ তার রক্ষা করে আল্লাহ রহমত বর্ষণ করেন মসজিদের উপর তাকে কুয়ার দেন তাকে নুসরত দেন এবং তাকে ইজ্জত দেন আল্লাহ আমাদের সকলকে জন্য মসজিদ বান্দা বানায় দেন আমিন